Hello students, welcome back to my YouTube channel. দেখো, আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে class 8 এর ঘনফল নামক যে অধ্যায়, সেই অধ্যায়ের 5.2 অর্থাৎ চ্যাপ্টার নম্বর 5 এর koshe dekhi 5.2 এর শেষ তিনটে অঙ্ক। অর্থাৎ আমরা আগে এটা তিনটে প্লটে আমরা ভেঙেছি। প্রথম আমরা পাঁচটা অঙ্ক করেছিলাম, তারপরে পার্ট 2 তে আমরা তিনটে অঙ্ক করেছিলাম। আজকে আমরা তিনটে অঙ্ক করবো, যার মধ্যে এইটা হচ্ছে যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, আর বাকিগুলো হচ্ছে খুব সহজ, কিন্তু এটা একটু ভিন্ন স্টাইলের। তো এই তিনটে অঙ্ক আমরা করবো। দেখো আমরা শুরু করছি। বলছে প্রথম যে অঙ্কটা আছে দেখো কি বলেছে। আর যদি তোমরা এর আগের যে ভিডিওগুলো আমরা মানে আগের যে অঙ্কগুলো আমরা করেছি সেগুলো আমি তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর কি দেবো সেটা হচ্ছে তোমাদের যে এই অঙ্কগুলো করতে যে ঘনফলের সূত্র লাগবে সেই সূত্রগুলো প্রত্যেকটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পরপর দেখে নিতে পারো। দেখো তো অঙ্কটা শুরু করি, কি বলেছে দেখো, আই, এটা হচ্ছে 2 এর আই। দেখো 2 এর আইতে বলছে 2a minus 2 by a equal to 1, এটা করছি। বলছে এটা যদি হয় তাহলে এটার মান কত জানতে চেয়েছে। বলে আমাদের লক্ষ্য কি ছিল মনে আছে? আমি কিভাবে অঙ্কগুলো করেছি এখানে কোনো দিকে আমি কিউব করিনি, মানে আন্দাজে কোনো কিছু মুখস্থ করিনি, আমার যেটা দরকার ছিল আমি সেই টার্গেট ধরে এগিয়েছি। দেখো আমার টার্গেট কি, এটার মান বের করা। তাহলে এখানে কি আছে আমি এখন দেখতে যাবো না, আমি এইভাবে বলেছি তোমাদের। চলো এটাকে কি করবো আমি লিখতে পারি এরকম a cube minus 1 by a তার হোল কিউব প্লাস 2, কেন? যাতে করে কোনটা এ আর কোনটা বি আমরা স্পষ্ট বুঝতে পারি। দেখো এ হচ্ছে এ আর বিটা হচ্ছে 1 বাই এ। চলো এটা কিউব করলে কি পাচ্ছি আমি, মান নির্ণয় সূত্র হলো যেহেতু a cube minus b cube, তাহলে কি হবে সূত্রটা কি, এ মাইনাস বি তার whole cube plus 3ab, a মানে এ আর বি মানে হলো 1 by a into a minus b, অর্থাৎ a minus 1 by a plus 2। এটা ফেললাম। এবার দেখো এই এ এই এ কেটে গেল, তাহলে থাকলো কি বলতো, আমি যদি এ মাইনাস 1 বাই এর মানটা জানতে পারতাম তাহলে এখানে বসাতে পারতাম না। চলো দেখি এখান থেকে এবার আমাদের এটার প্রয়োজন পড়েছে, যেখান থেকে কি করে আমরা এ মাইনাস 1 বাই এর মানটা বের করবো। দেখো তো কি করে বের করছি বলো। এইটা দেখো এ আছে 1 বাই এ আছে, তার মানে এই ওয়ানটাকে উপরে পাঠাই প্রথমে, তাহলে 2a minus 2 by a equal to minus 1। এই দুটোর থেকে দেখো তো যদি আমি 2 কমন নেই কি পড়ে থাকে বলো, 2 এর থেকে 2 চলে এসেছে, এ পড়ে আছে, আর 2 বাই এ মানে একটা ভগ্নাংশের থেকে আমি 2 কমন নিচ্ছি, তাহলে সেই ভগ্নাংশের উপর থেকে কমন যায়। কোনো ভগ্নাংশের সাথে কিছু গুণ করলে যেমন উপরে গুণ হয়, তেমনি ভগ্নাংশ থেকে কিছু যদি বের করে নিই অর্থাৎ কমন নিয়ে নিই, সেটাও উপর থেকেই কমন আসে। তার উপরে দুইটা চলে গেলে পড়ে থাকবে কত, 1 by a equal to minus 1। বা বের করতে হবে কার মান বলতো, এটার মান না, এর সাথে দুইটা কি হয়েছে গুণ, উপরে গেলে ভাগ, তাহলে কি হবে a minus 1 by a equal to minus half. দেখো এবার এই মানটা নিয়ে আমি এখানে বসাবো, চলো বসিয়ে দাও, মাইনাস হাফ তার cube plus 3 into minus half plus 2। দেখো এটা মান কোথায় আসছে, দেখো কিউব করবো বলো, মাইনাস 3 বার গুণ করলে মাইনাস, কারণ কি এই যেরকম ভাবো মাইনাস মাইনাস মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, আর 1 এর কিউব করলে 1, 2 এর কিউব করলে আসে 8। এবার দেখো এটা ব্র্যাকেট তুলবে, ব্র্যাকেট তুললে কি হবে, এই চিহ্ন আর এই চিহ্ন পরস্পর গুণ, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, 3 একে 3 বাই 2 প্লাস 2। চলো এটা লসাগু করে দাও। বলো এর নিচে 8 আছে, এর নিচে 2 আছে, এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 2 আর 8-এর লসাগু কত? 1 আর 2 লসাগু 2, 2 আর 8-এর লসাগু 8। কেন ওই যে শর্টকাট যে পদ্ধতি শিখেছো ওই পদ্ধতিতে করবে। বলো তখন লসাগু আর হর মিলে গেছে, তাহলে উপরটা টুক করে বসে দাও -1, 2 দিয়ে 8কে ভাগ করলে কত হয় 4, 4 দিয়ে 3-এর সাথে গুণ করলে -4 3 12, এখানে 1 আছে, তার মানে কি আর একটা সংখ্যা থাকলে আমি কি বলেছিলাম যে লসাগুটা ওর সাথে শুধু গুণ করে দেবে আর কিছু নেই। তাহলে 8 আছে মানে 8 2 16 সমান সমান বলো প্লাসের দিকে 16 মাইনাসের দিকে হচ্ছে কত 12 আর 1 13, তো 16 থেকে 13 চলে গেছে, তাহলে কত পড়ে থাকবে 3 বাই 8, ব্যাস এটা অ্যান্সার, কিছু নেই। দেখো এখানে নতুন জিনিস কি, এখানে হচ্ছে এই যে কমন নেওয়াটা, এই জিনিসটা এখানে শেখানো হয়েছে। এটা ছিল আমাদের কোশ্চেন নম্বর 2 এর আই। এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে বিখ্যাত অঙ্ক। দেখো এবার আমরা কোনটা করবো বলো, 2 এর জে। 2 এর জে তে যে অঙ্কটা বলেছে দেখো, বলছে a cube plus b cube plus c cube equal to 3abc। বলছে এটা যদি হয় তাহলে a plus b plus c এটা ইকুয়াল টু মান জানতে চেয়েছে, যেখানে দিয়ে দিয়েছে a b এবং c তিনটেই not equal, তার মানে কি ওরা কেউ সমান নয়। বলো এর মানটা বের করবো। তো দেখো এইটা তোমরা দেখে বুঝতে পারছো এটা একটা সূত্র না কোনটা জানো, ঘনফলের একদম লাস্ট সূত্র এটা, এরপরে আর ঘনফলের কোনো সূত্র নেই। কি সেটা হচ্ছে এই এর কিন্তু পুরোটা সূত্র নেই, 3abc টা যদি এপারে আসে তবে ওর সূত্র আছে কিরকম, এই দেখো a cube plus b cube plus c cube minus 3abc equal to 0, এই পুরোটা সূত্র আছে। কি সূত্র জানো? যদি নাম মুখস্থ থাকে লিঙ্ক থেকে দেখে নেবে ভিডিওতে। আচ্ছা কি বলছে সূত্রটা হচ্ছে a plus b plus c into a square plus b square plus c square minus ab minus bc minus ca equal to 0। এটা হচ্ছে কার সূত্র? পুরোটার সূত্র, কিন্তু ভুল করে কেউ যেন এই শুধু এখান থেকে এইটুকু হবে না, এটা পুরোটার সূত্র, অর্থাৎ এই পুরোটা। দেখো দুটোর গুণফল 0, তার মানে কি এটা 0 ওটা 0, তো যখন একটা 0 করি আমরা, বা আমরা দুটো 0 করবো, তো যদি দুটো 0 করি তাহলে কি পাবো বলো, a plus b plus c এটা ইকুয়াল টু 0, এটা থাক, যদি এটা 0 হয় তাহলে কি হবে দেখছি, চলো a square plus b square plus c square minus a b minus bc minus c equal to 0। আচ্ছা বলো তো এইটা সূত্র টুত্র কিছুই পড়ছে না, কিন্তু একটু যদি তাকাও এ বি আছে, যদি এ বি জায়গায় যদি 2ab থাকতো তাহলে দেখো তো ওই 2ab আর এই এ স্কোয়ার আর বি স্কোয়ার এই তিনটে নিয়ে একটা সূত্র পড়তো না। তার মানে আমি যদি যে কোনো ভাবে এ বিটাকে 2ab 2bc 2c এগুলো যদি আনতে পারি তাহলে আমাদের জন্য সূত্র ফেলাটা খুব ইজি হবে। চলো এখানটা প্রত্যেকের সঙ্গে 2 আনতে হবে, তার মানে কি পুরো বাঁ দিকের সঙ্গে 2 দিয়ে গুণ করে দাও। চলো 2 দিয়ে গুণ করলে কি পাবো, এরকম ভাবে লেখা দাও 2 into a square plus b square plus c square minus ab minus bc minus ca equal to 0 গুণ 2। কি কারণে? কারণ তুমি একটা সংখ্যার বা কিছুর হঠাৎ করে সমান সমান একদিকে গুণ করবে এটা হতে পারে না, হয় তুমি উপর নিচে গুণ করো আর নইলে উভয় দিকে দুই দিকে গুণ করো। তো আমি দুই দিকে করলাম, দেখো এবার 2 গুণ করে দিচ্ছি, বলো ব্র্যাকেটটা যদি ওঠে সবার সাথে গুণ হবে 2 a square 2b square plus 2c square minus 2ab minus 2bc minus 2ca equal to 0 into 2 মানে কত হবে 0। দেখো এবার পেয়েছি, এই দেখো 2b পেয়েছি, তাহলে আমার একটা এ লাগবে একটা বি লাগবে। দেখো আছে তো দুটো করে, তো আমি একটা করে নেবো। দেখো এখান থেকে একটা স্কোয়ার নিলাম, এখান থেকে মাইনাস 2ab নিলাম, আর এই 2b square থেকে একটা বি স্কোয়ার নিলাম। তাহলে বলো এখনো এর মধ্যে একটা স্কোয়ার কিন্তু বেঁচে আছে, এখানে এর মধ্যে কিন্তু একটা বি স্কোয়ার এখনো বেঁচে আছে, কিন্তু 2ab টা শেষ, 2ab নেওয়া হয়ে গেছে। এবার দেখো তো 2bc আছে, তার মানে 2bc এর জন্য সূত্র রাখলে কি লাগবে, একদিকে লাগবে বি একদিকে লাগবে সি, অর্থাৎ বি স্কোয়ার আর সি স্কোয়ার। দেখো এই যে মনে আছে একটা বি স্কোয়ার বেঁচে আছে না, সেই বি স্কোয়ারটা নিলাম, এই মাইনাস 2bc কে নিলাম, আর এই সি স্কোয়ারের ভিতর থেকে একটা সি স্কোয়ার নিলাম। মনে করে দেখো তো এখানটা কিন্তু একটা সি স্কোয়ার এখনো বেঁচে আছে, আর এখানে এ স্কোয়ার একটা বেঁচে আছে, কিন্তু বি স্কোয়ারটা শেষ। তাহলে কে কে শেষ হয়ে গেল? এ শেষ, এ শেষ, এ শেষ। এবার চলো যেটা পড়ে আছে দেখো, আমরা এটার জন্য কি ভাবছি দেখো 2ca, তার মানে কি একদিকে থাকবে সি স্কোয়ার একদিকে থাকবে এ স্কোয়ার। চলো দেখো সি স্কোয়ার বলেছিলাম একটা বেঁচে আছে, সেটা নিয়ে নিলাম, তার মানে সি স্কোয়ার শেষ। তারপরে মাইনাস 2ca হলো, আর এই যে স্কোয়ার বলেছিলাম শুরুতে যে একটা নিয়েছিলাম আর তো নিইনি, ওই একটা যে বেঁচে আছে সেটা এখানটা লিখে দিলাম ইকুয়াল টু 0। এবার এইগুলো করার উদ্দেশ্য কি, বা এই দেখো এটা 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 তিনটে দেখো সূত্র করছে কি, এটা প্রথম সূত্র করছে কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস এটা কি হবে বি মাইনাস সি তার whole square plus C minus A তার হোল স্কোয়ার ইকুয়াল টু 0। হয়েছে। এবার দেখো তো এইবার তোমাদের যে একটা নতুন জিনিস শিখতে হবে সেটা হচ্ছে এটা একটা বর্গের টার্ম, এটা একটা বর্গের টার্ম, এটা একটা বর্গের টার্ম, মানে পূর্ণবর্গ শব্দ, তাদের প্রত্যেকে যোগ করে শূন্য। চাচা বলতো পূর্ণবর্গ শব্দের সবচেয়ে কম মান, ছোট মান কত হতে পারে? শূন্য। যদি শূন্য হয় তাহলে এটা শূন্য, এটা শূন্য, এটা শূন্য, তিনটে শূন্য হলে জিরো, তাহলে সম্ভব না। এখানে যে যুক্তিটা লিখতে হয় সেটা কি, যে একাধিক বর্গের সমষ্টি শূন্য হলে, সেটা তোমাদের পরীক্ষাতেও লিখতে হবে কি এরকম, একাধিক বর্গের সমষ্টি শূন্য হলে তারা পৃথক পৃথক ভাবে শূন্য হবে। চলো তো পৃথক পৃথক শূন্য হলে কি হবে, কে কার বর্গ, এ মাইনাস বি এর বর্গ, তার মানে লিখবে কি A minus B equal to 0, এটা থেকে কি পাবো B minus C equal to 0, C minus A equal to 0। চলো বা এখান থেকে কি পাচ্ছি এ ইকুয়াল টু বি বা বি ইকুয়াল টু সি বা সি ইকুয়াল টু এ। দেখো আমি তিনটে পেয়েছি, আচ্ছা বলো তো এ বি এর সাথে সমান, বি সি এর সাথে সমান, সি আবার এ এর সাথে সমান, তার মানে কি তিনজনই ইকুয়াল। তার মানে কি লিখবো, এই তিনটে থেকে আমরা কি পাচ্ছি A equal to B equal to C. এবার হচ্ছে ঝামেলাটা, ঝামেলাটা কি দেখো আমরা এই যে ডান দিকে যে পোর্শনটা ছিল, দেখো দুটো গুণের যোগফল যে ছিল, এইটাকে শূন্য করে করে আমরা কোথায় পৌঁছেছি, এ বি সি তিনটের মান ইকুয়াল। কিন্তু একটু তাকাও তো, ওরা যে দিয়ে দিয়েছিল যে তিনটে ইকুয়াল না, তার মানে কি বুঝতে পারো, এইটা ইকুয়াল টু শূন্য, এটা ইকুয়াল টু জিরো হলে তিনটের মান সমান হয়ে যায়। ওরা বলছে এ বি সি তিনটে সমান নয়, তাহলে এরা যদি সমান না হয় তার মানে এও শূন্য হবে না।
আর এ যদি শূন্য না হয় বলো তো, দুটো, এই একটা টার্ম আর এই একটা টার্ম, দুটো টার্মের গুণফল শূন্য, আর আমি বলছি এটা শূন্য নয়, তার মানে চোখ বন্ধ করে আমি নিশ্চিত এটা শূন্য, নইলে তো গুণ করে শূন্য হতো না। আবার বলছি কথাটা, এইটা আর এটা দুটোর গুণফল শূন্য হচ্ছে, তার মানে আমরা জানি যে হয় এটা শূন্য হবে না হয় এটা শূন্য হবে, যে কোনো একটা তো হবে। তো এটাকে কষে কষে দেখলাম যে A equal to B equal to C এসে গেল। তার মানে বলো এই পুরো টার্মটা ইকুয়াল টু শূন্য হলে এটা হয়, তার মানে এটা হলেও ওটা হয়, কিন্তু ওরা তো আমাদের কোশ্চেনে বলে দিয়েছে যে এ বি সি তিনটের মান ইকুয়াল নয়, তার মানে এরা তিনটে সমান নয়, আর এরা তিনটে যদি সমান না হয় তাহলে এও শূন্য হবে না, আর এ যদি শূন্য না হয় তার মানে কি দুটোর গুণফল আবার শূন্য। দেখো এই যে দুটো আঙুল বললাম এ আর এ দুটোর গুণ করলে শূন্য হবে, আবার আমি কিছুক্ষণ পরে বললাম এ শূন্য নয়, তার মানে চোখ বন্ধ করে কে শূন্য, এ শূন্য, তার মানে এ শূন্য। সেই যুক্তিটা এখানে লিখতে হবে কি, যেরকম যে যেহেতু A not equal to B not equal to C মানে এটা সমান নয়, তাই বা সেহেতু কি বলবো এটা not equal to zero, অর্থাৎ A square plus B square plus C square minus A B minus BC minus C A, এও শূন্য নয়, দেখো নন জিরো। তার মানে আমরা ফাইনাল সিদ্ধান্ত আসলাম কি, অর্থাৎ এই যে টার্মটা আছে A plus B plus C এটা ইকুয়াল টু জিরো, আর আমাদের চেয়েছিল কার মান এ প্লাস বি প্লাস সি এর মান, অর্থাৎ উত্তর হচ্ছে কি জিরো। তার মানে ফাইনালি পেলাম কি A plus B plus C এর মান কত শূন্য। দেখো অঙ্কটা কিন্তু মারাত্মক অঙ্ক, খুব ইম্পর্টেন্ট, এখানে অনেক কিছু শেখার আছে এই জিনিসগুলোতে। চলো এবার আমরা কোনটা করবো, পরের প্রশ্ন, অর্থাৎ দুইয়ের কে, যে দুইয়ের কে বলছে যে এম প্লাস এন এটা ইকুয়াল টু বলে দিয়েছে কত 5, কার মান বের করতে বলেছে, আর কি দিয়েছে, আর বলেছে এম এন ইকুয়াল টু 6, বলছে এই দুটো মান তোমাকে দিয়ে দিলাম, দিয়ে বলছে যার মান বের করতে বলছে সেটা করো। কার মান বলেছে দেখো বলছে M cube plus sorry M square আছে, M square plus N square into M cube plus N cube এটা ইকুয়াল টু কত। আচ্ছা বলো, এই যে আমার সেই একই কথা লক্ষ্য, এটা খুব সহজ, শুধু শুধু সূত্র পড়বো আর কিছু না। দেখো কি এটা যে হ্যাঁ এটা হচ্ছে আমার সূত্র ফেলতে হবে, তো এটা মান নির্ণয় করতে বলেছে। তো আমার লক্ষ্য কি, আমি সবসময় কোনটা থেকে এগোই, যার মান বেরোচ্ছে সেখান থেকে চলো এখান থেকে বের করা শুরু করি। দেখো তো A square plus B square, বলো এ এখানে কে এম, বি এখানে কে এম, তাহলে বলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার কটা সূত্র আমরা জানি, দুটো সূত্র জানি, দুটো সূত্রের মধ্যে কোন সূত্রটা ফেলবো? দেখো তো কার মান দেওয়া আছে এখানে প্লাস, তাহলে কোন সূত্র ফেলবো, প্লাসের সূত্র। লিখবো কি এ প্লাস বি তার whole square minus 2ab, এইটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। কি জন্য সেকেন্ড ব্র্যাকেট দিলাম, যাতে ওইটার সাথে এটা আলাদা গুণ আকারে বোঝায়। এবার দেখো এটা কি A cube plus B cube, এর দুটো সূত্র জানি, কোন সূত্র ফেলবো, এইটা এই দুটো সূত্র বলতে একটা উৎপাদকের মান নির্ণয়, তো যেহেতু আমরা মান বসাবো তারপরে মান নির্ণয় সূত্র ফেলছি কি এ প্লাস বি তার whole cube minus 3ab into A plus B. দেখো তো সমান সমান বলো, এবার মানগুলো শুধু বসে দেবে, অঙ্ক শেষ। এম প্লাস এর মান কত? 5, তাহলে 5 স্কোয়ার মাইনাস 2 ইন্টু 6, এটা একটা ব্র্যাকেটের মধ্যে রাখলাম, এর মানটা বসাও কত? 5, 5 cube minus 3 into 6 into M plus এর মান দেখো 5, প্রত্যেকের মানটা বসে, এই 3 এটা এম এর মান 6 আর এম প্লাস এর মান 5। দেখো মান বসাচ্ছি, 5 স্কোয়ার মানে কত? 25 মাইনাস 12 গুণ 5 কিউব মানে কত? এই যে 5 কিউব মানে 5 5 5, 5 5 25, 5 25 125, 125 মাইনাস 5 7 30, 30 3 90, বিয়োগ করো বলো 25 থেকে 12 চলে গেলে কত হচ্ছে? 13 গুণ এটার থেকে 0 বাদ দাও, এই 90 বাদ দাও, তাহলে কত হচ্ছে? 5 35। দেখো 35 আর 13 গুণ করো, যদি 13-র নামটা সরাসরি জানো তোমরা এবং তোমরা এটা মুখস্থ করবে তাহলে এটা সহজ হবে। কি 13কে তুমি একটা সংখ্যা ভাবো যে 13 দিয়ে সরাসরি করবে। দেখো 5 13 65, 5 হাতে থাকে কত? 6, 3 13 39, 39-এর 6 45। ব্যাস, ওরা চেয়েছিল এটার মান কত, এটা মান আসলো কত? 455। এটাও সহজ।